For a long time, some political parties in our country practice vote bank politics. This is a historic day for the nation, particularly for the people of Mizoram. From today, Aizawl will be on India's railway map.
শনিবার রেলপথে যুক্ত হলো মিজোরাম। রাজ্যের রাজধানী আইজলে নতুন রেলপথের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে খারাপ আবহাওয়ার জন্য অনুষ্ঠানস্থলে যেতে পারেননি তিনি। আইজলের লেংপুই বিমানবন্দর থেকে ভার্চুয়াল মাধ্যমে ভৈরবী সাইরাং রেলপথের উদ্বোধন করেন।
Aizawl will be on India's railway map. A few years ago, I had the opportunity of laying the foundation stone for the Aizawl railway line. And today, we proudly dedicate it to the people of the nation. For the first time, Sairang in Mizoram will be connected directly with Delhi by the Rajdhani Express.
Aizawl থেকে দিল্লিকে যুক্ত করে রাজ্যের প্রথম রাজধানী এক্সপ্রেস চালু হয়েছে, নাম সাইরাং দিল্লি রাজধানী এক্সপ্রেস। অন্যদিকে ভৈরবী সাইরাং রেল প্রজেক্টের জন্য খরচ হয়েছে 8,070 কোটি টাকা। এই রেলপথে রয়েছে 45টি সুড়ঙ্গ এবং 142টি সেতু। জানা গিয়েছে, সাইরাংয়ের কাছে 142 নম্বর সেতুটি 114 মিটার উঁচু। এটি কুতুব মিনারের থেকে উঁচু বলে জানা গিয়েছে। বর্ষণমুখর শনিবারের সকালে আইজল বিমানবন্দরে হেলিকপ্টারে অনুষ্ঠানস্থলে যেতে পারেননি প্রধানমন্ত্রী। তাই আইজল বিমানবন্দর থেকেই এই রেলপথের উদ্বোধন করলেন তিনি। যদিও উদ্বোধনের মঞ্চ থেকেও নির্বাচনের কথা ভুলে যাননি তিনি। সরাসরি বিরোধীদের আক্রমণ করে মোদী বলেন, বহু বছর ধরে দেশের বিভিন্ন রাজনৈতিক দল শুধুমাত্র ভোট ব্যাংকের রাজনীতি করছে। তারা সেই সব জায়গাতেই রাজনীতি করছে যেখানে তাদের ভোট ও আসন বেশি ছিল। এই বিরূপ মনোভাবের কারণে মিজোরাম সহ সম্পূর্ণ উত্তর ভারতকে ভুগতে হয়েছে।
For a long time, some political parties in our country practice vote bank politics. Their focus was always on places which had more votes and seats. The entire Northeast, including states like Mizoram, suffered greatly because of this attitude.
BJP এই নীতিতে বিশ্বাসী নয়, তা প্রমাণ করতে মোদী বলেন, bjp আলাদা পন্থায় বিশ্বাসী। যারা আগে অবহেলিত ছিল তারাই এখন সামনের সারিতে। যাদেরকে আগে দূরে সরিয়ে রাখা হয়েছিল তারাই এখন মূল ধারায় যুক্ত রয়েছে।
Our approach is very different. Those who were earlier neglected Are at the forefront now. Those who were once marginalized are the mainstream now. For the past 11 years, we have been working for the development of the Northeast.
স্বাধীনতার এত বছর পর মিজোরামের রেল পৌঁছলো। কয়েক বছর আগে নরেন্দ্র মোদী উত্তর পূর্বের এই রাজ্যটিতে প্রথম রেলপথের শিলান্যাস করেছিলেন। শনিবার উদ্বোধন অনুষ্ঠানে ভাষণে প্রধানমন্ত্রী সেই প্রসঙ্গ তুলে বিরোধীদের তোপ দেখেছেন। Bureau report, Samay Kolkata.